আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannatul kitchen and vlog আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার হাজব্যান্ডের স্পেশাল দিন। যেহেতু এই দিনটা আমরা সেলিব্রেট করি না বা সেরকমভাবে উদযাপন করি না, তাই ঘরোয়াভাবে তার পছন্দ অনুসারে রান্না করে তাকে একটু ট্রিট দেয়াই যায়। আমিও সেরকমটাই চেষ্টা করেছি। আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে তার সেই পছন্দের খাবারগুলো রান্না করে সেই দিনটাতে তাকে সামনে দিয়েছি। সে তো মনে মনে মহা খুশি, আর এতে আমিও কিন্তু অনেক খুশি। আর ঘরোয়াভাবে সেরকম উদযাপন বলতে কিছুই না, শুধুমাত্র তার পছন্দের খাবারগুলো রান্না করে দিয়েছি। এখানে পায়েস রান্না করতে চলে এসেছি। যেহেতু শীতকাল, আর শীতকালে খেজুরের গুড় অথবা পাটারি যেটাই বলেন সেটার পায়েস হবে না তা কি হয়। চিনির পায়েসের তুলনায় এই পাটারি গুড়ের পায়েসটা অসম্ভব মজা হয়। যেমন খেতে সুস্বাদু, তেমন কিন্তু এর ঘ্রাণটাও অনেক সুন্দর। আর এটাকে ভালোভাবে জাল করে নিতে হয়, যেহেতু একটা শক্ত ইটের টুকরার মতো থাকে, এটা হালকা একটু পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর দেখুন, এভাবে উপরে যখন ফেনা ফেনা হয়ে আসবে তখনই বুঝতে হবে পাটারিটা ভালোভাবে জাল হয়ে গিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এখন এখানে আমি দেড় লিটারের মতো দুধ দিয়ে পায়েস করব। যেহেতু শুধুমাত্র তার জন্যই করব, তো একটু ভালোভাবে করার জন্যই কিন্তু আমি দেখুন চুলাতে দুধটা বসিয়ে দিয়েছি। আর এখানে পোলাও চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই পায়েসটা আমার কাছে বেশি ঝামেলার মনে হয় না, অনেক সহজেই কিন্তু রান্না করা যায়। এখানে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। পায়েসটা ঘন ঘন হয়ে যাবে। দেখুন চালটা যখন ফুটে এসেছে আস্তে আস্তে দুধটাও কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর একদম নামানোর আগে এই গুড়ের শিরাটা দিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে, দেখে মনে হচ্ছে যেন দইয়ের মতো কালার। আর এর যে কি পরিমাণ ঘ্রাণ বের হয়েছিল সে আমি যখন রান্না করতে গিয়েছি আমি শুধু উপভোগ করেছি। খেজুরের গুড়ের গন্ধে পুরা বাসাটা মৌ মৌ হয়ে গিয়েছিল। আর এখানে এই এক বাটি পরিমাণে পায়েস হয়েছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু রুটি পছন্দ করে, আমি রুটির জন্য ডো তৈরি করে নিয়েছি। আর এখানে তাকে একটু পুলি পিঠা তৈরি করে দিব। সবে যদি মিষ্টি আইটেম হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে আমি কিন্তু ডাল পুরের মতো করে ডাল দিয়ে এই পিঠাটা বানিয়ে দেব।
আর একটা বড় ধরনের রুটি করে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। দেখুন আমার আঠাশ থেকে তিরিশটার মতো পিস হয়েছে। আর এখানে পরিমাণ মতো ডাল দিয়ে আমি কিন্তু পুলিগুলা তৈরি করে নিব। আর এটা নরম নরম ডো যখন থাকবে তখন এই পুলি পিঠাটা তৈরি করে নিতে হবে, না হলে পরবর্তীতে কিন্তু খুলে যাবে। আর দেখুন এখানে আমি হাত দিয়ে কিন্তু ডিজাইন করে নিচ্ছি। কিছু আমি ডিজাইন করে নিয়েছি আর কিছুটা এমনিতেই রেখে দিয়েছি।
এভাবেই সবগুলো পিঠা একের পর এক তৈরি করে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু আমি হাত দিয়েই একটু ডিজাইন করার চেষ্টা করেছি।
দেখুন সাইজটা মিডিয়াম মিডিয়ামই রেখেছি, একদম বড়ও না ছোটও না। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ডুবো তেলে ভেজে নিব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু এই পিঠাগুলো দিয়ে ভাজতে হবে। আর এটা একদম পুরানো যাবে না, একটা ব্রাউন টাইপের যখন কালার চলে আসবে তখনই কিন্তু এই পিঠাটা হয়ে যাবে। এপিট ওপিট করে দেখুন আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন যখন একদম ব্রাউন টাইপের হয়ে গিয়েছে আমি কিন্তু এই এই টাইমেই তুলে নিচ্ছি সবগুলোকে। আর পিঠাটা একদম মচমচা অনেক সুন্দর হয়েছিল। একের পর এক পিঠাগুলো এভাবেই ভেজে তুলে নিব। আর আপনারাও ট্রাই করবেন এটাকে ডুবো তেলে ভাজার জন্য। দেখুন একের পর এক আমার সম্পূর্ণ পিঠাগুলোই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এখন পরিবেশন করেই দেখাচ্ছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আর একটা আপনাদেরকে হাতে ভেঙে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ কুড়মুড়ে হয়েছে। আমার বর তো অসম্ভব পছন্দ করেছে। পিঠাগুলো বানানো শেষে চলে আসলাম মাংস রান্না করতে। এখানে আমি লেয়ার বা শক্ত মুরগি যেটাই বলেন না কেন সেটা ভেজে রেখেছি। দেখুন এই মুরগির ডিম ছিল সেটা গলে গিয়েছে। এখন মুরগিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম রান্নার জন্য। আর এখানে আমি একটা আলুই শুধু ব্যবহার করব। আর আমি যেহেতু এই মুরগির রান্নার রেসিপি অনেকবার দেখিয়েছি তাই এটাতে আমি কিন্তু ফুল রেসিপি দেখাবো না। আর মুরগি রান্নার প্রসেস সাধারণত একই ধরনেরই হয়।
এখানে সেই ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এইসব গুঁড়া মশলা এবং বাটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর আমি মাংসটা আগেই লবণ, হলুদ, একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখুন মুরগিটার কালারটা কিন্তু সুন্দর এসেছে। আর যখন আমার বর খেয়েছে তখন কিন্তু সে অসম্ভব পছন্দ করেছে। আর বরাবর সে আমার হাতের রান্নাটা অনেকটাই পছন্দ করে। এখানে ঝোল দিয়ে দিয়েছি, মাংসটা হতে থাক। দেখুন নামানোর পরে মাংসের কালারটা। এখন পোলাও রান্নার জন্য আমি গাজর কেটে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু এই গাজরের পোলাওটা পছন্দ করে আমার হাতের, তাই আমি চেষ্টা করেছি তাকে সেভাবেই রান্না করে দেওয়ার জন্য। আর এই রেসিপিটা যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর এটার ফুল রেসিপি আজকে দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আজকে আমি এটার ফুল ভিডিও দিব না। আপনারা যদি কমেন্ট বক্সে জানান তাহলে পরবর্তীতে এর ফুল রেসিপিটি আমি দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে পানি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে এক টেবিল চামচ ঘি এবং চার পাঁচটা কাঁচামরিচ, সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছিটিয়ে এখন ঢাকনা দিয়ে দমে দিয়ে দেব। আর নামানোর আগে ঘিটা দিলে পোলাওয়ের ঘ্রাণ এবং স্বাদ দুটোই কিন্তু অসম্ভব ভালো হয়। আর সব শেষে আমি কিন্তু রুটি ভাজার জন্য চলে এসেছি। রুটিটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আগেই যদি রুটিটা ভেজে রাখা হতো তাহলে ঠান্ডা হয়ে যেত এবং খাবারের সময় কিন্তু ভালো লাগতো না। যেহেতু শীতকাল, তাই আগে থেকেই রুটিগুলো ভেজে রাখলে একদমই ঠান্ডা হয়ে যেত। তাই আমি খাওয়ার কিছুক্ষণ আগে একদম গরম গরম ভেজে দিচ্ছি। একের পর এক দেখুন আমার রুটিগুলো ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। আর এখনই আপনাদের ভাইয়া চলে আসবে অফিস থেকে। সে আমাকে ফোন দিয়ে জানিয়েছে যে সে আর দশ মিনিটের মধ্যেই কিন্তু বাসাতে চলে আসবে। আর আমি এখানে খাবারগুলো পরিবেশন করে দিয়েছি। আপনাদের ভাইয়াও চলে এসেছে, আমরা দুজনে খেতে বসেছি। আর আজকে তার একটা স্পেশাল দিন, অর্থাৎ তার ছিল জন্মদিন। আর এই দিনটা আমরা সেভাবে পালন করি না। আর আমাদের ইসলামের
শরীয়তে এটার কোনো বেধান নেই। জাস্ট ঘরোয়াভাবে শুধুমাত্র তার পছন্দের খাবারগুলোই রান্না করে দিয়েছি।
এখানে দেখুন আপনাদের ভাইয়া রুটি এবং মাংস খাওয়া শুরু করে দিয়েছে। আর রুটি মাংস তার অনেকটা পছন্দ। ফার্স্টে রুটি মাংসই খেয়ে নিয়েছে, পরবর্তীতে দেখুন আমি সেই গাজরের পোলাওটা পরিবেশন করে দিয়েছি। এখানে দুজনেরটাই কিন্তু আমি রেডি করে নিয়েছি।
পোলাও মাংস খাওয়ার পরে পুলি পিঠা এবং পায়েসটা কিন্তু পরে খেয়েছে। সে বলল এখন সে খাবে না, একটু পরে খাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।